হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের রেসিপিতে থাকছে জলপাইয়ের টক মিষ্টি আচার। এই আচারটি কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা এবং তেল ছাড়াই তৈরি করব। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং বাসায় একবারের জন্য হলেও আপনারা এই আচারটি ট্রাই করে দেখবেন। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। আচার তৈরির জন্য আমি এখানে 1 কেজি পরিমাণ জলপাই খুব ভালোভাবে ধুয়ে জল শুকিয়ে নিয়েছি। এখন জলপাইগুলোকে কেটে নিতে হবে। জলপাইগুলো ঝুরি করে কেটে নিতে হবে। আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি কিভাবে কাটছি, আপনারা ঠিক এভাবেই কেটে নেবেন। বটি বা ছুরি যে কোনো কিছুর সাহায্যে এভাবে কেটে নিতে পারেন। সবগুলো জলপাই আমি একইভাবে কেটে নেব। তো আমার সব জলপাইগুলো কেটে নেওয়া হয়ে গেছে। দেখুন প্রত্যেকটা ভাজে ভাজে বোঝা যাচ্ছে যে আমি কিভাবে কেটেছি। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি, দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, 1/4 কাপ ভিনেগার। এই আচারটি যেহেতু কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা এবং তেল ছাড়াই তৈরি করব, এজন্য ভিনেগারের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢেকে 1 থেকে 1.5 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এবার আচারের মশলা তৈরি করে নেব। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 4-5টি শুকনো মরিচ। শুকনো মরিচগুলো কিছুক্ষণ ভেজে নেব। শুকনো মরিচগুলো একটু ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মৌরি, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গোটা জিরা, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গোটা ধনিয়া, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পাঁচফোড়ন। এখন সব কিছু লো টু মিডিয়াম হিটে 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নেব। যখন এই মশলা থেকে সুন্দর একটি সুঘ্রাণ বের হবে তখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে এই মশলাগুলোকে আধা ভাঙা করে গুঁড়ো করে নেব। জলপাইগুলোকে মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিতে হবে। দেখুন চিনিটা গলে কতটা জল উঠে এসেছে। আর কিছু সময় রাখলে পুরো চিনিটা গলেই অনেকটাই জল উঠে আসবে। এ পর্যায়ে দেখুন চিনিটা গলে সম্পূর্ণ জল উঠে এসেছে। এখন আমরা আচার তৈরিতে চলে যাব এবং এরই মধ্যে আমি মশলাগুলোকেও আধা ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। আচার তৈরির জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং চিনি শিরা সহই জলপাইগুলোকে প্যানে দিয়ে দিতে হবে। এই আচার তৈরিতে কোনো রকম জলের ব্যবহার করা যাবে না। এই চিনি থেকে এবং জলপাই থেকে যে জল বের হবে সেটার দ্বারাই জলপাইগুলো সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম হাফ চা চামচ লাল মরিচ গুঁড়া, দিয়ে দিলাম 1/4 চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রসুন থেতো করে নিয়েছি।
এখন যে মশলাটা আমি আগে থেকে গুঁড়া করে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা পরিমাণ মশলা দিয়ে দেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে চুলাটা স্লো টু মিডিয়াম হিটে রেখে ঢেকে 20 থেকে 25 মিনিটের মতো রান্না করব। মাঝে মধ্যে ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে জলপাইগুলো সব দিক থেকে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখুন জলপাই থেকে কতটা জল বের হয়েছে। এই জলেই কিন্তু জলপাইগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। জলপাইগুলো এ পর্যায়ে সিদ্ধ হয়ে গেছে, ওই জন্য খুবই আলতো করে নেড়ে চেড়ে দিতে হবে। আপনারা চাইলে প্যানের হাতলটা ধরেও আলতো করে নাড়িয়ে দিতে পারেন, তাহলে জলপাইগুলো ভাঙার আর ভয় থাকবে না। জলপাইগুলো গোটা গোটা থাকলেই খেতে অনেক বেশি ভালো লাগবে। জলপাইগুলো তো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু শিরাটাকে আরেকটু শুকিয়ে নিতে হবে। এজন্য না ঢেকেই আমি আরও কিছুক্ষণ জাল করে নেব। আমার আজকের এই ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিতে একটি লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে নতুন কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আচারটি প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ। বিট লবণ দিলে আচারটি খেতে অনেক বেশি ভালো লাগবে। দিয়ে দিচ্ছি আগে থেকে গুঁড়া করে রাখা যে মশলাটা অর্ধেক দিয়েছিলাম, এখন বাকি অর্ধেকটা দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে 2 মিনিটের মতো জাল করেই আচারটা নামিয়ে নেব। আপনারা যদি শিরার পরিমাণটা বেশি রাখতে চান তাহলে এ পর্যায়ে মিশিয়ে নিয়েই নামিয়ে নিতে পারেন। আমি শিরাটাকে আরেকটু শুকিয়ে নেব, এজন্য 2 মিনিটের মতো জাল করে আচারটা চুলা থেকে নামিয়ে নেব। আচারটি ঠান্ডা হলে আরও কিছুটা জমে যাবে। এই আচারটি দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজাদার হয়েছে। আপনারা আমার আজকে এই রেসিপিটা ফলো করে বাসায় একবারের জন্য হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও অনেক ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।